নারী শুধু একটি শব্দ নয়, এটি এমন এক শক্তির নাম যার গভীরতা অনেকেই বুঝতে পারে না। সমাজ তাকে শত সীমাবদ্ধতায় বেঁধে রাখলেও তার ভেতরের শক্তিকে কখনোই থামাতে পারে না। আজ জানবেন নারীদের এমন সাতটি শক্তির কথা যা অনেকে জানে না বা বুঝতে চায় না, কিন্তু বাস্তবে যা একজন নারীকে অসাধারণ করে তোলে। এক, সহনশীলতা শক্তি। একজন নারীকে যদি আপনি গভীরভাবে দেখেন, বুঝবেন তার সবচেয়ে বড় শক্তি তার সহনশীলতা। সমস্যা তাকে ঘিরে ধরলেও সে ভেঙে পড়ে না। পরিবারের দায়িত্ব, সম্পর্কে চাপ, জীবনে কঠিন দিন, সব কিছুকে সে নিজের ভেতরে গ্রহণ করে নিয়ে শক্তির রূপে পরিণত করতে পারে। সে কান্না করে, ব্যথা পায়, হতাশ হয়, তবুও দাঁড়িয়ে থাকে, কারণ তার হৃদয়ে থাকে এক অদম্য শক্তি, আমি পারবো এই বিশ্বাস। আর এই বিশ্বাসই তাকে অন্য সবার থেকে আলাদা করে। দুই, মানসিক বুদ্ধিমত্তা। নারীরা এক ধরনের সূক্ষ্ম অনুভূতি নিয়ে জন্মায়। কেউ কি দুঃখী, কেউ কি ভেঙে পড়েছে, কেউ কি তাকে নিয়ে অসৎ চিন্তা করছে, সে খুব দ্রুত উপলব্ধি করতে পারে। এই মানসিক বুদ্ধিমত্তা তাকে শুধু সম্পর্কে নয়, জীবনের যুদ্ধেও এগিয়ে রাখে। এ কারণে নারীর সমস্যার আগে সংকেত বুঝতে পারে, বিপদের আগে সমাধান খুঁজে নিতে পারে এবং মানুষের আসল মুখও খুব দ্রুত চিনে ফেলতে পারে। এই শক্তি নারীর সবচেয়ে অদেখা কিন্তু সবচেয়ে প্রভাবশালী ক্ষমতা। তিন, ভালোবাসা ধরে রাখার ক্ষমতা। নারীর ভালোবাসা কখনো শুধু ভালোবাসা নয়, এটি তার নিজের অংশ। সে কারো প্রতি ভালোবাসা দিলে মন, সময়, চেষ্টা, প্রার্থনা সব কিছু দিয়ে দেয়। সে সম্পর্কটা সুন্দর রাখতে চায়, ছোট ভুল ক্ষমা করে, বড় ত্যাগ করে। আর ভালোবাসার মধ্যে থাকে নিরাপত্তা, যত্ন, নির্ভরতা, স্নেহ আর অনন্ত ধৈর্য। অনেকেই ভাবে নারী দ্রুত ভেঙে পড়ে, কিন্তু সত্য হলো নারীর ভালোবাসা কখনো সহজে ভাঙে না। এটাই তার অন্যতম গভীর শক্তি। চার, ব্যথাকে শক্তিতে রূপান্তর করার ক্ষমতা। একজন নারী যখন কষ্ট পায়, তার কান্না দুর্বলতা চিহ্ন নয়। সেই কান্নার আড়ালে তৈরি হয় নতুন শক্তি, নতুন সিদ্ধান্ত, নতুন পথ। ব্যথা তাকে ভেঙে দেয় না, বরং আরও শক্তিশালী করে তোলে। দুঃখ, প্রতারণা, অবহেলা, অবমূল্যায়ন এইসবই নারী নতুন করে নিজের মূল্য উপলব্ধি করে। অন্যেরা যেখানে থেমে যায়, নারী সেখান থেকে আবার শুরু করতে পারে। এটাই তার সবচেয়ে জাদুকরী ক্ষমতাগুলোর মধ্যে একটি। পাঁচ, অনেক কাজে দক্ষতা। নারী একই সময়ে অনেক কিছু সামলাতে পারে। এটি শুধু বলা হয়, এটি বাস্তব সত্য। ঘরের কাজ, অফিসের কাজ, সম্পর্ক, নিজের অনুভূতি সব একসাথে ব্যালেন্স করা সহজ নয়, কিন্তু নারী তা করে অবলীলায়। তার মস্তিষ্ক কাজ করে খুব সংগঠিতভাবে, কি আগে করবে, কি পরে করবে, কাকে কিভাবে সময় দিবে, কিভাবে সবাইকে সামলে নিজে কাজটাও করবে, এমন দক্ষতা সত্যি অন্য কেউ খুব কমই পারে। এই শক্তি তাকে দিনে শত কাজ করেও ক্লান্ত না দেখাতে সাহায্য করে। ছয়, আবার উঠে দাঁড়ানোর শক্তি।
নারীরা ভেঙে পড়তে পারে, কিন্তু সে কখনো শেষ হয়ে যায় না। অসহায় মুহূর্ত তাকে ধরে রাখে, অপমান তাকে সঠিক মানুষ চিনতে শেখায় এবং ব্যর্থতা তাকে আরও অভিজ্ঞতা করে তোলে। আবার নতুন করে দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতাই নারীর আসল পরিচয়। সে একবার পড়ে গেলে দশবার উঠে দাঁড়াতে পারে, নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য, আর সবচেয়ে বড় কারণ তার নিজের স্বপ্নের জন্য। এটাই তাকে সত্যিকারের শক্তিশালী করে তোলে। নারীর নীরবতার একটি শক্তি রয়েছে। নারীর নীরবতা দুর্বল নয়, বরং একটি শক্তি। যখন সে চুপ থাকে তখন সে ভাবছে, পর্যবেক্ষণ করছে, বুঝছে। তার নীরবতার ভেতরে থাকে ধৈর্য, দৃঢ়তা, সম্মান আর নিজের সীমা নির্ধারণ করার ক্ষমতা। সব কিছুর উত্তর শব্দ দিয়ে দিতে হয় না। নারী তার নীরবতাতে অনেক সময় শক্ত বার্তা দিয়ে দেয়, আমি সব বুঝি কিন্তু সব বলি না, কারণ আমার মানসিক শান্তি আমার কাছে বেশি মূল্যবান। এই নীরব শক্তি তাকে সবচেয়ে পরিণত ও মার্জিত করে তোলে। সাত, পরিবারের দায়িত্ব নেওয়ার শক্তি। একজন নারীর সবচেয়ে বড় শক্তিগুলোর একটি হলো পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার ক্ষমতা। তিনি কখনো কাউকে বোঝা মনে করেন না এবং ভালোবাসা দিয়ে পুরো পরিবারকে একসুতোয় বেঁধে রাখেন। যেখানে সমস্যা আসে সে সামনে দাঁড়ায়, যেখানে কেউ কথা বলতে চায় না সে পথ দেখায়, যেখানে সবাই ভেঙে পড়ে সে সবার মন শক্ত করে। নারী শুধু কাগজ কলমের দায়িত্ব পালন করেন না, তিনি দেখেন সবার খাবার, সবার স্বাস্থ্য, সবার মানসিক অবস্থা, কার মনে কি কষ্ট সে বুঝে ফেলে সবার আগে। পরিবারের শান্তি থাকলে সেটা বড় অংশ তার অবদানে, আর পরিবার ভেঙে পড়লে সেটাও বাঁচিয়ে রাখার চেষ্টা সেই করে। একজন নারী যখন পরিবারের দায়িত্ব নেন, তিনি শুধু কাজ করেন না, তিনি ভালোবাসা দেন, নিরাপত্তা দেন, শক্তি দেন। তাই এই নীরব শক্তি একদিন পুরো পরিবারকে এগিয়ে নিয়ে যায়। নারীর শক্তি চোখে দেখা যায় না, অনুভব বোঝা যায়। তাই নারীর প্রতি সম্মান শুধু একটি দায়িত্ব নয়, এটি একটি প্রয়োজন। কারণ নারী শক্তিশালী হলে পরিবার শক্তিশালী হয়, সমাজ শক্তিশালী হয়, আর ভবিষ্যৎ হয় উজ্জ্বল। তাই একজন নারীকে কখনো অবহেলা করতে নেই। নারীর শক্তিকে প্রাধান্য দেওয়া সবারই দায়িত্ব। আপনি যদি একজন নারী হন তাহলে মনে রাখবেন, আপনি কখনো দুর্বল নন। আপনার শক্তি শুধু আপনি জানেন, আর আজ থেকে পৃথিবীকেও জানাতে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।